আসসালামু আলাইকুম প্রিয় শিকারী ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। তো যে জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পায়েস। আমি পায়েস রান্না করছিলাম এবং এই পায়েসটাতে কি কার্যকারিতা হয় সেটা আপনাদের দেখাবো বা আপনাদের জানাবো। পায়েস রান্না করে যদি এরকমভাবে অ্যাকুরেটভাবে আপনারা করতে পারেন অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। কিন্তু এতেই হাত দেওয়া যাবে না, হাত দিলে হাতের একটা ই পড়ে যাবে। দেখতেই পাচ্তেছেন আমি এলাচ ফল, ডালচিনি এবং তেজপাতা সব বাইছে বাইছে উঠিয়ে দিচ্ছে। এই যে সব বাইছে বাইছে আমার উঠিয়ে দেওয়া হয়ে গেছে। এটা সুন্দর করে এটা নাড়াচাড়ায় নেব যাতে একটার সাথে একটা ভালো করে মিশে যায়। ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ না করে দেখবেন। এটা হচ্ছে মধু এবং অরিজিনাল চাকের মধু। আমরা চাক যে সময় কাটে ওই সময় আমরা দাঁড়ায় থেকে মধুটা কিনি। এই মধু এক চামচ আমি দিয়ে দেব। এই যে এক চামচ মধু আমি দিয়ে দিচ্ছি এর সাথে। আপনি এরকমভাবে সুন্দরভাবে দিয়ে নেবেন। এক চামচ মধু দিয়ে সুন্দর করে এটা নাড়াচাড়ায় নেবেন যাতে একটার সাথে একটা ভালো মতন মিশে যায়। এরকমভাবে নাড়াচাড়া নেওয়ার পরে দেখবেন খুব সুন্দর একটা ফ্লেভার বেরোবে। মাছ মারতে গেলে অনেক কিছুই লাগে, সব কিছুই কম বেশি করে নিয়ে যাবেন। এটা হচ্ছে প্যারাশুট তেল। প্যারাশুট তেল আপনার লাগবে হচ্ছে 25 থেকে 30 গ্রাম মতন। আমার কাছে যা আছে আমি পুরোটাই দিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি পুরোটাই দিয়ে দিলাম, কারণ আমার কাছে আনুমানিক 25-30 গ্রাম মতনই ছিল। দেওয়ার পরে এটাও খুব সুন্দরভাবে মাখায় নেবেন। এবং এটা মনে করুন যে আপনার হচ্ছে এরকম একটা কৌটায় ভরবো আমি, ভরে মনে করুন যে মুখ আটকায় থুয়ে দেবো। এটা হতে কিছুদিন না হলেও আপনার এক সপ্তাহ 10 দিন সময় লাগবে। এবং এই 10 দিনের ভিতরে আপনি কোনো জায়গা এই জিনিসটা ব্যবহার করবেন না। 10 দিন পরে যে ব্যবহার করেন ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, সবার আগে নতুন ভিডিওগুলো আপনি দেখতে পান। এই খাবারটা সব মাছেই আপনার টানবে কম বেশি। যদি ফুটি আপনার এই খাবারটা যদি মানে শ্যুট করে তাহলে আশপাশে যে ফুট থাকবে এই ফুটি মনে করেন যে কোনো টান পাবে না। বিশ্বাস যদি না হয় এতে আপনার আহামরি টাকা খরচ হয় না, আপনারা এটা ব্যবহার করে দেখতে পারেন। ব্যবহার করে দেখলে আপনারা বুঝতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
তবে হ্যাঁ, আর একটা কথা আপনাদের বলি, এটা যে সময় বয়মে এরকম বয়মে যে সময় রাখবেন, রেখে যে সময় মুখটা আটকাবেন অবশ্যই খেয়াল রাখবেন, তা না হলে এটা যখন তখন বাস্ট হয়ে যেতে পারে। এবং বিশেষ করে ঘরে রাখলে খুব সেফটি হিসেবে রাখবেন, বাইরে রাখার চেষ্টাটা বেশি করবেন। আর এটা আপনার মা একদিন দুদিন পর পর একটু করে রোদ খাওয়াবেন।